আমি বুঝছেন এই স্ট্রোকের মানুষ, বুঝছেন,
জি, স্ট্রোকের মানুষ। আচ্ছা, এদিকে তাকাই বলেন, আমার এই সুন্দর করে তাকাই। হ্যাঁ বলেন।
স্ট্রোকের মানুষ, বুঝছেন।
হ্যাঁ
আমি সংসারে আমি আইসি মতন আমারে বউ খাবার দেয় না, আমি মানুষের গা বাড়তে রয়েছি স্ট্রোকের পরে। আগের থেকে কমু
বলেন, শুরু থেকে বলেন।
মনে করেন আমি স্ট্রোকের পরে না প্রথম বাইর করে দিছে এই চোর সাবুত কইরা, তখন আমি ছয় মাস বুঝছেন ওই গুলশানের দিকে কাজ করছি। তারপরে আবার রিটার্ন আইছি, আবার আইসি মতন আবার মনে করেন হয় চোর, বুঝছেন। আমি হান্ডি চুরি করি, আমি পাতলে চুরি করি, আমি চাল চুরি করি, আমি টাকা চুরি করি, বুঝছেন, এইরকম মরিচ চুরি করি।
কে বলছে এই কথা? কে বলছে?
এই কথা বউ কয় আর পোলায় সেইটাই বিশ্বাস করে। বুঝছেন।
আপনার সন্তান কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে,
আপনার দেশে বাড়ি কোথায়?
বিক্রম,
সোজাই কথা বলেন, আমার দিকে তাকান লাগবে না, এখানে তাকাই বললেই হবে।
এক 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 ছেলে,
এক ছেলে, ছেলে কি করে?
ছেলে ওই চাকরি করে ওই যে কন্টে
কন্ট্রাক্টর।
হয় ওই মানে ষোলো তলায়, মোহাম্মদপুর ষোলো তলা আছে না, টাওয়ার কয় টাওয়ার, এই টাওয়ারে এই কাম শিক্ষা হে নেই।
কোথায় করে? হ্যাঁ
তারপরে গেল বিদেশ, বিদেশ গেল মতন টাকা দিলাম মানুষের তো, বুঝছেন, সেই টাকা শোধ করে নাই, বুঝছেন। আইলো চুপ করে আইয়া নিজে আলাদা বাসা নিয়া মাল সামানা কিনা, বুঝছেন, মাল সামানা কিনা হ্যাঁ আলাদা বাসা নিয়া রইলো। হ্যাঁ অন্য মানুষের কাছে শুনি যে আমার ছেলে বিদেশ থেকে আইয়া পড়ছে, কি বুঝছেন। হেসেলা পরে গেলাম, ধরে গেলাম, ধরে যাও নেই, হেসেলা পরে দেখি টুনাটুনি, বুঝছেন। আমি কই তুই এটা কি করছস, মানুষের টাকা পয়সা দিবি না? দেয় নাই, দিমু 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 করতে করতে এত বছর, বুঝছেন। তারপরে সেই টাকা তো সুদ করেই নাই অন্তরি। আর এই যে আমারে বুঝছেন এই কইলো আমি মোহাম্মদপুর ছিলাম ভাড়া, বুঝছেন, হেনতনে আমার পোলায় আমারে কইলো মা নুসু ভালো হয়ে গেছে, নুসু ভালো হয়ে গেছে, বুঝছেন, তুমি একসাথে চলো। হে আইয়া আমার এই সংসারের কাজ, আমার চোখ অপারেশন করছি, বুঝছেন, মানুষ অপারেশন করে দিছে, বুঝছেন, অন্য অন্য এরকম ছেলেরা অপারেশন করে দিছে, তার বাড়িতে জায়গা দিছে।
থাক।
এরপরে বউ সাত দিনের দিন যাইয়া নিয়ে আইলো, আইনা আমারে এই বান্দারি করা শুরু করলো। হে গাট্টি গাট্টি কাপড় জমাইয়া থুইয়া গেছে, হেডি আমি দুই বাড়ি পরিষ্কার করি, হেডি দুই বাড়ি।
এরকম গেল। তারপরে আবার কি করলো, বউ ছাইড়া দিল। ওই ওই বউ ওই থাকবো না, বউ ভাত খাইবই না, এই দুইবার করে বউ ছাড়লো, বুঝছেন? আবার কেমনে কেমনে আনে, ওই বউ যখন আনে তখন আমি মা না, বুঝছেন? আর বউ যখন ছাইড়া দিছে তখন আমি মা, তখন সব কিছু মার কাছে, বুঝছেন? এই অবস্থায় এরপরে ওখানে খুব তো ওই যে আমার স্ট্রোকের পরের থেকে মানুষের গ্রামে মানুষের বাড়ি বাড়ি রয়েছে, কিন্তু ও আমারে কিছু টাকা দিছে, বুঝছেন? কিছু টাকা দিছে, মিথ্যা কথা কম না, আমার ছেলের নাম, কিছু টাকা দিছে, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ। তারপরে আবার স্ট্রোকের সময়ও কিছু টাকা দিছে, বুঝছেন? আমার ছেলে দিছে, এটা সত্য, মিথ্যা কথা কম না। তারপরে আমার আর ঘরে টাকা দেয় না। এখন আমি যদি আহি হেনে, বুঝছেন, খালি আমি পাইলাম, চুরি করলাম, বুঝছেন? এই চোরের বিচার করবেন না আপনারা? হ্যাঁ, আমি চোর, আমি হ্যাঁ টাকা চুরি করি, হ্যাঁ চাল চুরি করি, হ্যাঁ পাতিলা চুরি করি, হ্যাঁ হ্যাঁ যেটা চায় থাকতে পারে, এরা আরামসে ইফতারি খাইতে পারে, আমি একদিন ইফতারি খাই না, কোনোটাই পাই না, কোনোটাই পাই না।
ইফতারি পান না। তা আপনি কোথায় থাকেন এখন?
এখানে বর্তমানে গাছতলায়, হ্যাঁ,
গাছতলায়। নিজের আহ, স্বামীর বাড়ি নাই?
কিচ্ছু নাই, কারো কিচ্ছু নাই।
তা সন্তান এইভাবে কেন ফেলে দিল আপনাকে?
হ্যাঁ, এই উপর আল্লাহ জানে।
সন্তান কেন?
ওই যে কইলাম ডাইনি ঘরে আনছি, ওই ডাইনি যা কয়, মানে ডাইনি কোন দিন দিন আমার ছেলেরও মাইরা, এইটা দা বিশ্বাস। কারণ আমার ছেলে ওর কথায় উড়ে বহে, উড়ে বহে। আর সেই লোকে সেই লোকে জেটে পঁচিশ দিনে হেনে থাকে, পাঁচ দিন হের বাড়িতে থাকে, বুঝছেন? বড় লোকের কাছে মাইয়া বিয়া আমার আমার বিচার চাই, আমার বিচার চাই।
এখন আপনার কি চাওয়া বলেন? কার কাছে চান বিচার?
হ্যাঁ, আপনাকে পাঁচজনের কাছে।
আপনার সন্তানের কাছে ফিরে যেতে চান?
হ্যাঁ, ফিরা যামু কেমনে? আবার যদি আও আবার কয় আমি বলে বিষ আন্না অগো খাওয়াইয়া হেসে মাইরা হালাইতে পারি, এর নিগা হেসেলা ডরে আমার বই বলছে আপনি সইরা যান, আপনার বউ কয় বিষ খাওয়ায় আমাকে যদি মাইরা হালায়, তখন ও যদি ও তো একটা মনে করেন খুব খারাপ চরিত্রের মানুষ, দুইবার ছাড়ছে বউরে, একটা চিন্তা করেন একটা মাইয়া দুইবার ছাড়ছে, হ্যাঁ দুইবার ছাড়ছে, দুইবার আইছে, কেমনে আইছে এক কুকুর আল্লাহ জানে, আমি জানি না, তখন আমি জানি কথাটা বুঝছে, তখন আমি জানি। আর যখন আয়া পরে আমি চোর হয়ে যাই, তখন এই চোরের বিচার বুঝছেন? এইটাই আমার অপরাধ। আর আমার ঘরে জায়গা নেই। ও শুরুতেই কইতেছে ওরে আমার কাছে রাখবো না, ওরে সরাও, ওরে আমার কাছে রাখবো না, তুমি আনছো কে? কইছে ছেলে, কইছে মায়ে হিনি থাকবো।
দর্শক শুনছিলেন এক মায়ের আহ, কষ্টদায়ক কিছু কথা। সন্তানের আহ, অবর্তমানে আহ, তার স্ত্রী বা তার পুত্রবধূ আহ, যে ব্যবহার করে থাকেন সেই কথাগুলি তিনি বলছিলেন। আসলে মা তো সন্তানের ভালো চায় সবসময়, তাই আসলে এরকম মা যেন আরও কোনো রাস্তায় পড়ে না থাকে। এবং যারা এই মুহূর্তে সন্তানরা আছেন, একবার হলো এই মায়ের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রতিটি সন্তানের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। আর আ- এই আহ, মাটা কিন্তু রাস্তায় থাকে বেশ কিছুদিন ধরে এবং তার সন্তানও যদি এই মুহূর্তে দেখে থাকেন, আমি তাকে অনুরোধ করব আপনার মাকে আপনি নিয়ে যান, আ, অন্যথায় আমরা তাহলে তা তাকে হয়তোবা বা আহ, যারা জনগণ আছেন হয়তোবা তাকে একটা ভালো জায়গায় ব্যবস্থা করে দিবেন। এবং আহ, এই মুহূর্তে যারা অন্য অন্য সন্তানরা দেখছেন, মায়ের প্রতি অবশ্যই যত্ন নেবেন, মাকে খেয়াল রাখবেন। আপনার আপ- আপনার মায়ের জন্যই কিন্তু আপনি আজকে পৃথিবীতে এই আলো দেখছেন, ভালোরা থাকতেছেন, ভালো খাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন জায়গায় সম্মানিত হচ্ছেন। কার জন্যে? এই জননী যিনি আপনার সামনে বসে আছে, হয়তো ইনি আপনার মা নাও হতে পারে, ওই অন্য কারো মা হতে পারে। তো যাই হোক, আপনার মায়ের কথা স্মরণ করে এই বিদ্যাকে একটু আহ, বিদ্যার জন্য একটু দোয়া করবেন এবং ইনি যেন আহ, সহি সালামতে আহ, হেফাজতে যেতে পারে এবং সঠিকভাবে ভালোভাবে থাকতে পারে, সবাই দোয়া করবেন। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, সবার প্রতি অনুরোধ রইল। এবং আহ, যারা অসচেতন সন্তান আছে তাদের প্রতি আহ, অনুরোধ রইল, আপনাদের মাকে একটু স্মরণ রাখবেন এবং মায়ের প্রতি খেয়াল রাখবেন, যত্ন নেবেন এবং আহ, ভিডিওটি ভালো করে শেয়ার করে দেবেন সবাই। সবাইকে ধন্যবাদ। আহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।